হ্যালো গাইস, 11/2/22, আমি রিয়াজুল বিষ্ণুপুর থেকে। তো বন্ধুরা, আজ এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব মহিলাদের ফুটবল খেলা। এইদিকে রয়েছে B.S.S.A বিষ্ণুপুর, আর এইদিকে টিম নামছে রাধানগর দয়াল একাডেমি। এই দুই দলের বাঘ লড়াই চলবে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আপনারা video স্কিপ করবেন না, একদম সম্পূর্ণ খেলাটি খুব কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। দেখুন, রেফারি মহাশয়রা নামছে দুই দলকে নিয়ে মাঠে। এখনই শুরু হয়ে যাবে, খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে মহিলাদের ফুটবল ধামাকা। আর এই সম্পূর্ণ খেলাটি করাচ্ছেন আমাদের কালাম, শেখ কালাম। তার উদ্যোগে আজ এই সুন্দর খেলা অনুষ্ঠিত হবে এই শ্যামসুন্দরপুর ফুটবল ময়দানে। এইদিকে B.S.S.A আমাদের বিষ্ণুপুর টিম, আর ওইদিকে রয়েছে লাল জার্সিতে রাধানগর দয়াল একাডেমি। এই যে এরা হচ্ছে দয়াল একাডেমির টিম। এখনই শুরু হয়ে যাবে মহিলাদের ফুটবল প্রতিযোগিতা ফাইনাল ম্যাচ। দেখুন টস হবে, এই জন্য রেফারি মহাশয় দুজনকে ডাকছে, দুই দলকে। দেখাই যাক টসে কারা জিতে। অলরেডি টস শুরু হয়ে গেছে, টস এরপর দেখানোর চেষ্টা করছে। দেখুন এরপর টসে হবে, এরপর কে পাবে টসে, কে জিততে হবে। B.S.S.A বলে দিয়েছে, B.S.S.A। তো যাই হোক, B.S.S.A আজ বিজেতা। তো টসে এরপর সকলেই মুসাফা করছে, সকলে হাত মিলিয়ে এরপর শুরু হয়ে যাবে ফুটবল ধামাকা। এখনই দেখানোর চেষ্টা করব, আপনারা কিন্তু video স্কিপ করবেন না, সম্পূর্ণ video দেখার অনুরোধ রইল। দুই দিকে দুই টিম, লাল জার্সিতে রাধানগর দয়াল একাডেমি আর অরেঞ্জ কালার জার্সিতে রয়েছে বিষ্ণুপুর B.S.S.A। এই যে B.S.S.A আর লাল জার্সিতে খেলা শুরু হয়ে গেল, খেলা শুরু জাস্ট এখনই একদম হয়ে গেল খেলা শুরু।
ফাইনাল খেলা শুরু হতে চলেছে।
দেখুন দুটি টিম কিন্তু খুবই সুন্দর এবং তাদের খেলায় নামডাক রয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় খেলে। আজ আমাদের ভারতবর্ষের চ্যাম্পিয়ন হয়েছে, আজ মহিলারা আজ বিশ্ব রেকর্ড করে দিয়েছে, দেখানোর চেষ্টা করছি। আর সেই জন্য আমাদের কালাম স্যার এই উদ্যোগ নিয়েছে, আজ মহিলাদের ফুটবল প্রতিযোগিতা হবে আমাদের শ্যামসুন্দরপুর ফুটবল মাঠে। আর এই সুন্দর খেলাটির জন্য সকলেই মন দিয়ে দেখতে থাকুন। দেখুন অলরেডি বাঘ লড়াই চলছে, সকলেই কিন্তু চেষ্টা করছে একটা গোল দেওয়ার। দেখুন তারাও কিন্তু যে এগিয়ে রয়েছে এই ফুটবল খেলায় তার প্রমাণ। আপনারা বাড়িতে বসে এই সুন্দর খেলাটি দেখে আনন্দ উপভোগ করুন। দেখুন এমন একটা সময় ছিল যে সময় মহিলারা ঘর থেকে বেরোতো না, আজ মহিলারা এসে মাঠে ফুটবল খেলছে। শিখুন, শিখুন, এদের দেখে শিখুন। দেখানোর চেষ্টা করছি, দেখুন দুই দল খেলছে। আমি আরও বলছি, লাল কালার জার্সিতে রয়েছে দয়াল একাডেমি রাধানগর আর অরেঞ্জ কালার জার্সিতে বিষ্ণুপুর B.S.S.A। দুটি টিম মারাত্মক, খুব সুন্দর। তারা খুব অনেক জায়গাতেই খেলে এসেছে এবং বিজয়ী হয়ে এসেছে। তো আজ দেখাই যাক কোন টিম বিজেতা হয়। সুন্দরভাবে দুই টিম খেলছে, কিন্তু প্রাণপণ দিয়ে ছুটছে তারা, অগাধভাবে তাদের টিমকে জেতাবার চেষ্টা করছে। দেখুন, এই ছোট্ট video র মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, অসাধারণ খেলা। আপনারা এই খেলা মিস করবেন না। ছেলেদের খেলা তো আপনারা প্রতিদিন দেখছেন, সব সময় দেখছেন। মহিলাদের খেলা তো আপনারা সব সময় দেখতে পাবেন না। মহিলাদের খেলা মাঝে মধ্যেই হয়। খুব কম সময়ের মধ্যে আমি দেখানোর চেষ্টা করব। দেখুন, দুইটা টিম কিন্তু দারুণ খেলছে। লাল জার্সিতে রাধানগর আর অরেঞ্জ কালার জার্সিতে বিষ্ণুপুর। দেখাই যাক, একটি আউট হয়ে গেল। তো দেখানোর চেষ্টা করছি খুব কাছ থেকে। দেখুন, দেখুন, অসাধারণ সুন্দরভাবে খেলছে তারা, দারুণ দুর্ধর্ষ খেলছে। তারাও যে এত সুন্দর খেলতে পারে সত্যি ভাবা যায় না। দেখানোর চেষ্টা করছি, দেখুন অসাধারণ সুন্দর, তারা কি সুন্দর একে অপরকে পাস দিচ্ছে, তারা অন্যের কাছ থেকে বল ছিনে নিয়ে আসছে, বল ঠিকঠাক করে রিসিভ করছে এবং দেখানোর চেষ্টা করছি তাদের খেলার স্টেপগুলো দেখুন, অসাধারণ খেলছে। আমিও দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখুন, তারাও কিন্তু দম লাগিয়ে ছুটে ছুটে তারা বলটিকে নিয়ে যাচ্ছে, একে অপরকে নিজের টিমকে পাস দেওয়ার চেষ্টা করছে। নিজের চোখেই দেখুন অসাধারণ সুন্দরভাবে তারা খেলছে। তো আজকের খেলায় কারা বিজেতা, রাধানগর না বিষ্ণুপুর, বিষ্ণুপুর না রাধানগর? তো দেখানোর চেষ্টা করব আজকের খেলাতে কোন দলটি বিজেতা হিসাবে গণ্য হবে, আপনারাই দেখুন। আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই হচ্ছে ট্রফি, তাদের জন্য সুন্দর ট্রফি। দেবাশিস বাবু, মান্নাবাবু, জয়ন্তবাবু, তারপর আমাদের মাস্টারমশাই রয়েছেন, আমাদের রতনদা রয়েছেন, সকলেই রয়েছেন বিশেষ অতিথি। তো তারপর দেখানোর চেষ্টা করছি, দেখুন, দেখুন, অসাধারণ সুন্দর দেখানোর চেষ্টা করছি। একটা কর্নার মেরেছে, অসাধারণ শট, কিন্তু গোল হলো না। তো তারা বলটিকে বের করে দিল। খুব সুন্দর একটা গোল হওয়ার চান্স ছিল, কিন্তু গোল হলো না। এই যে বলটাকে তুলে দিয়েছে, আরও একবার চান্স নিচ্ছিল গোল করার জন্য, কিন্তু গোল হলো না। তো দেখানোর চেষ্টা করব, দেখাই যাক আজকে এই দুটো টিমের মধ্যে কোন টিমটা আজকে খেলায় জিতে। দেখানোর চেষ্টা করছি। দেখুন অসাধারণ তাদের শট, তাদের পায়ের শট দেখছেন, বল যেন আকাশ ছুঁই ছুঁই, সত্যি অসাধারণ।
আজ এই মহিলাদের খেলাটির আয়োজন করেছেন আমাদের মাস্টারমশাই শেখ কালাম, আর প্রধান অতিথি হিসেবে আমাদের দেবাশিস বাবু, জয়ন্ত বাবু, আমাদের বিষ্ণুপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ তনুশ্রী ম্যাম, তারপর আমাদের সবার প্রিয় মান্নাদা রয়েছেন। যা গোলকিপার অসাধারণ, বিএসের গোলকিপার সত্যি ভালো, একটা গোল বাঁচিয়ে দিল। তো চলুন তারপর দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ খেলাটি পরিচালনা করছেন আমাদের কালাম শেখ, অতনুদা আছেন, আমাদের আমজাদ খান প্রিয় ভাই আছেন, আরও অনেকে আছেন, সপু আছেন, সপু। তারপর দেখানোর চেষ্টা করছি। দেখুন অসাধারণ সুন্দরভাবে তাদের শট, কি সুন্দরভাবে তারা বল রিসিভ করছে। আর দেখুন, এই দেখুন টানা, দেখুন বল টানছে, দেখুন দেখেছেন তাদের, দেখুন তারাও ঠিক ছেলেদের মতনই খেলছে। গোল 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 গোল, হলো না, হলো না, বলটা বার করে দিল। সুন্দর একটা গোল হওয়ার আরও চান্স ছিল, আরও একটা গোল হতে পারতো, কিন্তু গোল হলো না। দেখুন অসাধারণ সুন্দর খেলছে। রাধানগরও খুব সুন্দর খেলছে, আমাদের বিষ্ণুপুরের B.S.S.A টিমও ভালো খেলছে। দুটো টিম অসাধারণ খেলছে। এই ছোট video র মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, তাই বলছি কেউ স্কিপ করবেন না, না স্কিপ করে সকলেই মন দিয়ে খেলাটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। মহিলাদের ফুটবল ধামাকা এই ছোট্ট video র মাধ্যমে। সুন্দর একটা গোল করে দিল রাধানগর দয়াল একাডেমি। রাধানগর দয়াল একাডেমি একদম একটা হ্যান্ডবল পেয়েছিল, সেই একদম মাঝ মাঠ থেকে তারা একটা সুন্দর শট মেরেছে, গোল হয়ে গেছে। যাক, এখন হাফ টাইম, একটা গোল খেয়ে গেল বিষ্ণুপুর B.S.S.A team. এরপর হাফ টাইম চলছে, দেখানোর চেষ্টা করব। এই যে হাফ টাইমে সকলেই একটু রেস্ট নেবে, জল টল খাবে, তারপর সুন্দরভাবে আবার নেক্সট পরের টাইম আরম্ভ হবে। B.S.S.A team এটা। মাস্টারমশাই তার কোচকে সঠিকভাবে নির্দেশনা দিচ্ছেন, গাইড করছেন। আর এদিকেও তাদের রাধানগরের দাদাভাই তাদের টিমকে ঠিক মতো শেখাচ্ছে। একটা গোল দিয়েছে, তারা যেন আর একটা গোল দিতে পারে। তাই এই দেখুন কাজল ভাই আছে, আর এদিকে আমাদের শেখ কালাম আজকের খেলার আয়োজক, দেখানোর চেষ্টা করছি। কালাম শেখ সম্পূর্ণ খেলা দায়িত্ব নিয়েছেন। আজ 6টা টিমের খেলা, মহিলাদের একটা 7টা, মোট 7টা টিমের খেলার আয়োজন করেছে তার কোচিংকে নিয়ে কালাম শেখ। এই ছোট্ট video র মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এরপরেই এখনই শুরু হয়ে যাবে, হাফ টাইমের পর শুরু হয়ে যাবে নেক্সট। এই তো মাঠে নামছে আস্তে আস্তে, তাদের হাফ টাইম অলরেডি সময় অতিবাহিত হয়েছে। এরপর দেখানোর চেষ্টা করব, এরপরে খেলা আরও শুরু হয়ে যাবে। হাফ টাইমের পরেই এরপর খেলা শুরু হয়ে যাবে। হাফ টাইম অলরেডি হয়ে গেছে, তো এরপর শুরু হবে খেলা। এই যে হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আর বেশিক্ষণ খেলা দেখাবো না, তো দেখানোর চেষ্টা করছি। দেখুন তারা কিন্তু বাঘ লড়াই খেলছে, তারা একটা গোল খেয়ে গেছে। কারা বলুন তো? বিষ্ণুপুর B.S.S.A একটা গোল খেয়েছে, তাই তারা গোলটা পরিশোধ করার জন্য উঠে পড়ে লেগেছে। আর রাধানগর একটা গোল দিয়েছে, এই দেখুন দেখুন আবার চেষ্টা করছে একটা গোল দেওয়ার, হলো না, হলো না, হলো না। তারা ভেবেছিল আর একটা গোল দিবে, কিন্তু দিতে পারলো না। তো চলুন নেক্সট। এরপর দেখুন আস্তে আস্তে তারা সুন্দরভাবে খেলছে। এরপর দেখুন তারাও গোল করার চেষ্টা করছে, বিষ্ণুপুর B.S.S.A গোল করতে পারলো না। একটা সুযোগ ছিল, গোল করার সুযোগ ছিল, খুব সুন্দর একটা সুযোগ ছিল, তারা সুযোগটা মিস করে ফেললো। এই যে বলটা বেরিয়ে গেল, বাস আর গোল হচ্ছে না। এরপর দেখুন আবার ধরেছে বিষ্ণুপুর, এই যে পায়েল বল পেয়েছে, দেখানোর চেষ্টা করছে, সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দরভাবে পায়েল নিয়ে যাচ্ছে, আর গোল করতে পারলো না, বলটা বেরিয়ে গেল। তো একটা সুযোগ ছিল পাল্টা গোল পরিশোধ করার জন্য। তো যাই হোক, রাধানগর আজকের খেলার উইনার হলো রাধানগর দয়াল একাডেমি। তারা অলরেডি একটা গোল দিয়ে তারা আজকের খেলার বিজেতা।
মুর্মু, সুন্দরী মুর্মু, একবার চলে এসো।
অলরেডি খেলা সমাপ্ত। এরপর দেখানোর চেষ্টা করব আজকের খেলার সেরা খেলোয়াড় সুন্দরী মুর্মু, আর আমাদের তনুশ্রী ম্যাডাম পুরস্কারটি তুলে দিলেন।
আজকের খেলার সেরা খেলোয়াড় মেয়েদের টিমেও আমি আরেকটা অপোনেন্ট টিম থেকেও আমি একজনকে ভালো খেলোয়াড় হিসেবে বেছে নেব। অপোনেন্ট টিম থেকে পায়েল দাস বাউরি চলে এসো।
এরপর চলুন আরেকজন আছে পায়েল দাস বাউরি, অপোনেন্ট টিম থেকে সেও একজন খেলোয়াড়, আমাদের দেবাশিস বাবু সবার প্রিয় স্যার ট্রফিটি তুলে দিলেন পায়েলের হাতে।
পায়েল দাস বাউরি।
অভিনব স্যারকে ডাকবো একবার মঞ্চে আসার জন্য। আমি কালামকে অনুরোধ করব তার হাতে মোমেন্টও তুলে দেবেন।
বিষ্ণুপুর থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশকর্মী তনুশ্রী ম্যাডাম সকলের সকলের গলায় মেডেলগুলি পরিয়ে দিচ্ছেন। যারা আজকে রানার্স বিষ্ণুপুর B.S.S.A team, তাদের গলাতেও পরিয়ে দিচ্ছে। এবং
তো আমাদের প্রিয় কালাম, ওর উদ্যোগেই আজকের এই খেলাটি ছটি টিমকে নিয়ে, মূলত ছটি কোচিং সেন্টারকে নিয়েই খেলাটি শুরু হয়েছিল। আপনারা দেখলেন রাধানগর আমাদের আধুনিকভাবে কেন্দ্র সরকার বলুন, রাজ্য সরকার বলুন, এটাকে অনেক গুরুত্ব দিয়েছে। এখন মহিলারাও এগিয়ে আসছে, সরকারিভাবে বিভিন্ন জায়গায় তাদের অংশগ্রহণ। সেটা কি আমাদের যিনি পড়িয়ে দিচ্ছেন বিষ্ণুপুর থানার দায়িত্বপ্রাপ্ত একজন পুলিশ তনুশ্রী ম্যাডাম, আমরা সৌভাগ্য তাকে পেয়েছি। আছে এখানে দেবাশিস বাবু, আমাদের প্রিয় জয়ন্তদা আছে এবং সুভাষ দা, মান্না বাবু, যিনি কালামকে সর্বান্তকরণে সাহায্য করেছেন, খেলাটি ট্রফিগুলি দিয়েছেন, নিজে সময় নষ্ট করে এসেছেন। আমাদের মধ্যে দেখলেন আমাদের ক্লাবের বর্ষিয়ান পেতাম না, তবে পুরো বিষয়টাই কালাম করেছে, ওকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। ও খেলাধুলার সঙ্গেই যুক্ত, সবসময় মাঠ নিয়েই পড়ে থাকে। BSA coaching, BSA coaching, hip hip, Radhanagar coaching, Radhanagar coaching, hip hip.
আজকের খেলায় বিশেষ অতিথি দেবাশিস বাবু, মান্নাবাবু, জয়ন্তবাবু, অতনুদা, মাস্টারমশাই সকলে রয়েছেন এবং তনুশ্রী ম্যাডাম। এদিকে রয়েছে খায়রুল কালাম শেখ মাস্টারমশাই রেফারি, আমজাদ ভাই, মান্নাবাবু, অতনুদা, সাহেব শেখ, আমজাদ খান এবং মান্নাবাবু, অতনু দা সকলেই রয়েছেন আজকের খেলার প্রধান অতিথি। এবং আছেন রহমান শেখ এবং নজুমিদ্দা। তো বন্ধুরা, আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা।